Good morning everyone. তো আজকে হলো 16ই জুন, আর ডেটটা বলার কারণটা আমি পরে বলছি। আজকে হলো আমার শ্বশুরবাড়ির তরফ থেকে আমাকে দেওয়া হচ্ছে 7 মাসের সাধ। আর ডেটটা বলার কারণ এটাই যে এই ভিডিওটা আজকে শ্যুট করলেও তোমরা কিন্তু দেখতে পাবে আমার ডেলিভারির পরে, তো তার জন্যেই ডেটটা বলা। তো সকালবেলা এখন ওই 8টা মতো বাজে, আমার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা নতুন বেডশিটও পেতে দিয়েছি। আর সারাদিন কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। জানি না কতটা শেয়ার করতে পারবো ব্যস্ততার মধ্যে, তবুও চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক।
তো সকালবেলা উঠেই কিন্তু আমি স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে এখানে আমি আমার শাড়ি, গয়না সমস্ত কিছু বের করে নিয়েছি। আর যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা আমার 7 মাসের সাধে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছেন। তবে এই শাড়ি, সায়া, ব্লাউজ নাকি আমি আজকের পর আর পরতে পারবো না, এটা নাকি কাউকে দিয়ে দিতে হয়, এই বাড়ির নিয়ম। তো এরকম নিয়ম কার কার আছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো আমার না ভীষণ ইচ্ছে ছিল যে এইখানটায় মেন রিচুয়াল হবে সাধের, সেইখানের ব্যাকগ্রাউন্ডটা একটু বেলুন দিয়ে সুন্দর করে ডেকোরেশন হবে। যেহেতু ঘরেই নিয়মটা হবে আর জায়গাটা একদমই কম, তাই আমি আরও দুজনে মিলে সকাল সকাল একটু ওই ডেকোরেশনটা আর কি করা স্টার্ট করে দিয়েছি। তো ওই ছোট্টর মধ্যে কোনো রকম একটু করেছি, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে। আর এইখানে কিন্তু আমি আলতাও পরে নিয়েছি, আর আমার পুচকু সোনাটাকে একটু আদরও করে নিলাম। তারপর এইখানে সকালবেলা কিন্তু ঠাকুরমশাই এসে পুজো করে ওই দুধ কলা একটা মানে খাওয়ানোর একটা রিচুয়াল থাকে, সেটা সকালবেলা ঠাকুরমশাই এসেই করে দিয়ে গেছে। তো এই দুধ কলাটা নাকি বাইরে উঠোনে আর কি দাঁড়িয়ে খেতে হয়, তো সেটাই ঠাকুর ঘর থেকে মা বের করলো। আর পাঁচজন এও স্ত্রী, মানে সবাই তো জানবে এইসব নিয়মগুলো, ওই পাঁচজন এও স্ত্রী ধরে তারপর ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করে তারপর ওটা মানে দুধ কলাটা খেতে হয়। এটাই আমার শ্বশুরবাড়ির নিয়ম, আমার বাপের বাড়িরও এরকম নিয়ম। তো সেটাই এখানে হচ্ছিল। আর মানে সকাল সকাল খালি পেটে একদম ওই দুধ কলা খাওয়া, মানে কি বলবো, গা পুরো গুলিয়ে উঠছিল।
দু একবার খাওয়ার পর না আমার পুরো একেবারে বলতে নেই, মানে কেমন গা গুলিয়ে একদম মানে ভেতর থেকে সব যেমন বেরিয়ে আসছিলো, এইরকম লাগছিল। তো যাই হোক, নিয়ম করতেই হবে, কিছু করার নেই। তো তারপরে এইখানে চলে এসেছিলো আমাকে সাজাতে। আর আমার এই 7 মাসের সাধের দিন এত গরম ছিল যে কি বলবো, ভীষণ গরম ছিল। তো যেই দিদিটা আমাকে সাজিয়েছে ও আসলে আমার বরের বান্ধবী হয়। তো আমার থেকে যেহেতু বয়সে বড়, আমি ওকে দিদিই বলি। তো আমি দিদিটাকে বলেছিলাম আমাকে যেন একটা হালকার উপরে মেকআপ দেয়। তো আমার কথা মতো হালকার উপরেই মেকআপ দিয়েছিল। তবে আমার নাক আর আপার লিপটা এত ঘামে যে মানে ধারণার বাইরে। তো আর সেদিন যেহেতু ভীষণ গরম ছিল, আমার ওই নাকের আর আপার লিপের মেকআপটা না উঠে যাচ্ছিলো। ঘরে এসি চলছিল কিন্তু তবুও উঠে যাচ্ছিলো। তো যাই হোক, এখানে মেকআপ কমপ্লিট। তারপর যে ছবি তুলবে সেও চলে এসেছিলো। আর এইখানে আমার মাসি, বৌদি ওরা সবাই মিলে আমার খাবার প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিয়েছিল।
একটু মাথায় হাত দিয়ে আমার দিকে তাকিও। হ্যাঁ, দুজনেই।
তারপর কিন্তু এখানে একে একে সবাই আমাকে আশীর্বাদ করা স্টার্ট করে দিয়েছিল। আমার শাশুড়ি মা, তারপর আমার মা, আমার মাসি শাশুড়ি, মাসি সবাই মিলে আমাকে এখানে ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করছিল। তারপর আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর এইখানে আমার শ্বশুরবাড়ির নিয়ম যে পায়েসটাকে দুর্ব দিয়ে তিনবার শুকে ফেলে তারপর খাওয়া স্টার্ট করতে হয়। আর এই যে এখানে যে পায়েসটা দেওয়া হয়েছে, এই পুরো পায়েসটা আমাকে শেষ করতে হবে, তাও আবার খাবার আগে, মানে ভাত বা অন্য কিছু খাবার আগে আগে পায়েসটা শেষ করে তারপর আমাকে খাওয়া স্টার্ট করতে হবে। তো সেই কারণে না একদম ছোট্ট বাটিতে পায়েসটা দেওয়া হয়েছিল। তো তারপরে এইখানে ওই কচি কাচাদের আর কি প্রথমে খাইয়ে দিয়ে তারপর আমি আর কি খাওয়া স্টার্ট করব। আর এই যে পায়েসটা খাচ্ছি আমি আজকে প্রায় 8-9 মাস পর পায়েস খাচ্ছি, কারণ আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুই বাড়িরই নিয়ম যে 7 মাসের স্বাদ না হওয়া পর্যন্ত নাকি গোবিন্দভোগ চালের কিছু খাওয়া যায় না। তো 7 মাসের স্বাদের দিনই পায়েস খেতে হয়। তো যাই হোক, সেটাই বলছিলাম আর হাসছিলাম এখানে। আর হ্যাঁ, মেনুতে কী কী ছিল তোমাদের চলো একটু বলি। মেনুতে ছিল শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর মাছ ভাজা, আর মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি, কাতলা মাছের কালিয়া, ইলিশ মাছ, আর ইয়া বড় একটা মাছের মাথা, পায়েস, চাটনি, পাঁপড় আর 7 রকমের মিষ্টি। তো এই ছিল মেনুতে। আর এত খিদে পেয়ে গেছিলো, অনেকটাই লেট হয়ে গেছিলো সবাই আশীর্বাদ করতে করতে। আর সকালে যেহেতু ওই দুধ কলাটুকুই খেয়েছিলাম, তো ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো এখানে আমি খাওয়াও স্টার্ট করে দিয়েছিলাম।
আর এই যে এইখানে এই নিয়মটা হচ্ছিল, নিয়ম ঠিক নয়, ওই সবাই মিলে আর কি আনন্দ করা আর কি। ওই নোড়া আর প্রদীপ দিয়ে যে ছেলে হবে না মেয়ে হবে এইসবের ওপর ডিপেন্ড করে না ছেলে মেয়ে হওয়া, আমি যদিও বিশ্বাস করি না, তবু ওই সবাই মিলে আনন্দ করলো আর কি। তো সেটা নিয়েই হাসাহাসি হচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা সবাই আমার পুচকু বা পুচকি যেই হোক না কেন তার জন্য ভগবানের কাছে একটু সবাই প্রে করো।